থেকে কি বলতো? তোরা সব তুই রাজাকার, তোরা সব তুই রাজাকার, শত সাইদি রাজাকার, শত সাইদি রাজাকার, তোরা সব তুই রাজাকার। এইভাবে যে স্লোগান দিয়েছে, যে তসলিমা নাসরিনের উত্তরসূরি, সেই মেয়ের বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, সে তার যুদ্ধ অপরাধীর তালিকায় নাম লেখা হয়েছে। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? এক শ্রেণীর ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কিছু তাদের রক্তের মধ্যে তসলিমা নাসরিনের রক্তের কিছু বীজ ছিল, শিরা উপশিরায় ছিল, তারা এক সময় স্লোগান দিয়েছিল, কতে বলেন কতে কাদের মোল্লা। পিছনে যারা থাকতো বলতো তোরা সব তুই রাজাকার, তোরা সব তুই রাজাকার। বলতো কি বলতো না? বলতো কি বলতো না? বলতো না। এই ওই শ্রেণীর রক্তের মধ্যে যে কতে কাদামল কাদের মোল্লা, তোরা সব তুই রাজাকার, পিছন থেকে যে স্লোগান দিত, আজ ওই ভার্সিটি পড়ুয়া মিয়ারি বাবা আজ যুদ্ধ অপরাধীর তালিকার মধ্যে আছে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? যুদ্ধ অপরাধীর তালিকার মধ্যে তার বাবার নাম, একজন বীর মুক্তিযোদ্ধার নাম আজকেই দেখলাম ভাইরাল হয়েছে ফেসবুকে, তার অপরাধী যুদ্ধ অপরাধীর তালিকার মধ্যে নাম দেওয়া হয়েছে। পিছন থেকে কি বলতো? তোরা সব তুই রাজাকার, তোরা সব তুই রাজাকার, শত সাইদি রাজাকার, শত সাইদি রাজাকার, তোরা সব তুই রাজাকার। এইভাবে যে স্লোগান দিয়েছে, যে তসলিমা নাসরিনের উত্তরসূরি, সেই মেয়ের বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, সে তার যুদ্ধ অপরাধীর তালিকায় নাম লেখা হয়েছে। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? কারণ আরবিতে প্রবাদ আছে, মান জহাকা জুহিকা, যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে হাসবে তার উপরও মানুষও হাসবে, ঠিক কি না? আপনি একটা পড়ে গেছেন, আচার খাইছেন, একজন মানুষ দেখে বেকুব মনে করে হাসিছে, এখন তার উপর মানুষ হাসতেছে কি হাসতেছে না? এ বাজান, কথা না বললেই নয়, মুসলিম একটা এমন একটা জাতি, মাইকেল ইজহার দি 100 বই লিখেছে, 100 মনীষী জীবনের মধ্যে সর্বপ্রথম আপনার আমার নবী পয়গম্বরের নামটাই সর্বপ্রথম দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান জাতি এত অধতলে যাওয়ার কারণ, আজ আমাদের ঘরে টিভি সিনেমা বাদ্যযন্ত্র বেশি হয়েছে। আপনার ছেলেকে ইংরেজি পড়ান, 2000 টাকা মাস পড়ান, বা অঙ্ক পড়ান 1500 টাকা মাস পড়ান, সেতে কোনো সমস্যা হয় না। আল্লাহর কোরআনের জ্ঞান শিখাবেন, সেখানে 300 টাকা মাস দেন। 6 মাস পড়াচ্ছে, ছেলে বলতেছে আব্বু আমি কোরআন শরীফ এখন দেখে দেখে আমি নিজেই পড়তে পারি। হুজুর তাহলে 6 মাস হুজুরে কোনো খোঁজ খবর নেয় নাই, সেই হুজুরে কি করে এখন তালিশ করা লাগবে, তারায় দেওয়া লাগবে। তেল তেলে গোয়েন্দার এসে বললো, হুজুর কত কষ্ট করে আপনি কোরআন শরীফ শিখেছেন, আমার সন্তানকে এখন দেখে দেখে আমার ছেলে কোরআন তেলাওয়াত করতে পারে, পড়তে পারে, তাহলে আপনি কোরআন শরীফ পড়ে হাদিয়া নেওয়া তো জায়েজ নাই। এটা হুজুর মারা ফতুয়া না বাজান, এটা হুজুর মারা ফতুয়া না। যত ফতুয়া হুজুরদের বিরুদ্ধে, আপনি কোরআন শরীফ পড়াচ্ছেন, কোরআন শরীফ প্রাইভেট পড়াইছেন 300 টাকা মাস, কোরআন শরীফ পড়ায় হাদিয়া নেওয়া তো জায়েজ নাই। এসে হুজুর মারলো না, মারলো কিনা? বাজান, যে ঘরে কোরআন থাকবে না সে ঘরে মিথিলার মতো একটা মুসলিম নারী বিধর্মীর সঙ্গে সুজিত কুমার একজন হিন্দু নেত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আজ ভারত বাংলার বাংলা সিনেমার নায়িকা, ভারত বাংলার নায়িকা নুসরাত জাহান, নামটা হিন্দু না মুসলমান? বলেন কি না মুসলমান নাম। বসিরহাটে এমপি হয়েছে, শপথ গ্রহণ করতে যায়, কারণ সিঁদুর মাথা দিয়ে শপথ গ্রহণ করলেন। ভোটের আগে মুসলমান ছিলেন, মুসলমান থাকার উদ্দেশ্য ভোট কালেকশন করবে, ভোট হয়েছে, বসিরহাটের এমপি হয়েছে, মহিলা এমপি ইন্ডিয়ার, সে নুসরাত জাহান বাংলা, ভারত বাংলার নায়িকা, সে পরে একজন নেংটি নিখিল চন্দ্রর সাথে বিয়ে হয়েছে। এ যুবকরা কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? ঠিক। কারণ আল্লাহ রসুল বলেন এদের কপালে জান্নাত নাই, এদের জান্নাতে সুঘ্রাণ নাই। এই সমস্ত অভিভাবক, এই সমস্ত বাবাকেই আগে পাকড়াও করবে, ধরবে। কার কথা? আমার কোরআনের কথা। কার কথা? কোরআনের কথা।